বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে আবারও শীর্ষে রয়েছে আইসল্যান্ড। Economics and piece institute প্রকাশিত সাম্প্রতিক গ্লোবাল পিস ইন্ডেক্সে একশো তেষট্টিটি দেশ ও অঞ্চলের মধ্যে আইসল্যান্ড ধরে রেখেছে প্রথম স্থান। প্রতিবেদনে বলা হয়েছে, শান্তি, নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতার সূচকে আইসল্যান্ডের অবস্থান সবচেয়ে অনুকূল। দ্বিতীয় স্থানে রয়েছে আয়ারল্যান্ড, এরপর নিউজিল্যান্ড, অস্ট্রিয়া ও সুইজারল্যান্ড। অন্যদিকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান একশত তেইশতম। এ অঞ্চলে নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা বাংলাদেশের চেয়ে এগিয়ে। প্রতিবেদনে আরও বলা হয়, চলমান সংঘাত, অভ্যন্তরীণ অস্থিরতা ও নিরাপত্তা ঝুঁকির কারণে বিশ্বের কয়েকটি দেশ এখন সবচেয়ে কম শান্তিপূর্ণ। তালিকার নিচের দিকে রয়েছে রাশিয়া, সুদান ও আফগানিস্তান। বিশ্লেষকদের মতে, শান্তিপূর্ণ পরিবেশ শুধু সামাজিক স্থিতিশীলতাই নয়, অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Mahjabin Shifa, news desk, Tidding Bangla.